নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
পুরাতন মালদা মঙ্গলবাড়ী জিপির বোলাতলী আজ ২১ শে ফেব্রুয়ারী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে পুরাতন মালদার বলাতলী এলাকায় এক স্বেচ্ছাসেবী সংস্থা মানব মুক্তি পরিষদের হেড অফিস উদ্বোধন হয়ে গেল শুক্রবার। ফিতে কেটে মানব মুক্তি পরিষদের হেড অফিস উদ্বোধন করেন আলহাজ মাগফিরুল ইসলাম সাহেব। মানব মুক্তি পরিষদের সদস্যগণের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুর রহমান, মোহাম্মদ আইয়ুব আলী, নূর আলম, মোকাম্মেল হোসেন ও জিয়াউল হক মহাশয়। মানব মুক্তি পরিষদের সম্পাদক মোহাম্মদ মশিদুল ইসলাম বক্তব্যে বলেন, আমরা সব সময় মানুষের পাশে আছি এবং মানুষের পাশে থেকে আমরা নানা রকমের সমাজ কল্যাণমূলক কাজ করব। আগামী দিন আরও এলাকার দুস্থ, অসহায় মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দিব। আমরা সব সময় মানুষের সাথে এবং মানুষের পাশে আছি। সংস্থার পক্ষ থেকে সকলকে মুখ মিষ্টি করানো হয়।
ডবল নিয়ে নেবে, শেষ নেবে।
অফিস শুভ উদ্বোধন করবেন আমাদের সংস্থার সেক্রেটারি, সভাপতি এবং সদস্যবৃন্দ। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালে 21শে ফেব্রুয়ারি যখন আজ মাতৃভাষা দিবস, যেই মাতৃভাষা দিবসের জন্য রফিক, জব্বর, বরকত, সালাম তারা শহীদ হয়েছিল, তাই আজকের দিনে তাদের স্মরণ করার জন্য আজ আমরা একত্রিত হয়ে সমাজ কল্যাণের জন্য আমরা মানব মুক্তি পরিষদ উপলক্ষে আমরা আজকে একত্রিত হয়েছি এবং আমরা তার অফিস শুভ উদ্বোধন করতে চলেছি।
মানব মুক্তি পরিষদের পক্ষ থেকে কি কর্মসূচি আছে আপনাদের?
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে মানব মুক্তি পরিষদের একটি অফিস উদ্বোধন করলাম ফিতে কেটে। আমাদের এই অফিসে ফিতে কাটলেন আমাদের এলাকার সম্মানীয় হাজী মাগফিরুল ইসলাম মহাশয় এবং আমাদের এখানে উপস্থিত রয়েছেন আব্দুর রহমান মহাশয় এবং আমাদের সংস্থার মেম্বারগণ রয়েছেন। আজ আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বলাতলী এলাকায় একটি অরাজনৈতিক একটি সংস্থা মানব মুক্তি পরিষদ, তার হেড অফিস আমরা ওপেন করলাম আজকে।
বলছিলাম কি, মানব মুক্তি পরিষদের কত সালে প্রতিষ্ঠিত এবং এই মানব মুক্তি পরিষদকে সামনে রেখে কি কি কাজ করেছেন আপনারা?
মানব মুক্তি পরিষদ 19 সালে প্রতিষ্ঠিত হয়। আমরা এই সংস্থার মাধ্যমে আমরা নানা রকমের সমাজ কল্যাণমূলক কাজ করে থাকি এবং যে সমস্ত দুস্থ পরিবার, তাদেরকে আমরা নানা রকমভাবে সহযোগিতা করে আসছি এবং পিছিয়ে পড়া, আর্থিক অনটন যাদের রয়েছে, তাদের আমরা সমাজ কল্যাণ এবং বিভিন্ন রকমের দিক দিয়ে আমরা সহযোগিতা সম্পূর্ণরূপে করে যাচ্ছি।
মানব মুক্তি পরিষদের আপনি কি দায়িত্বে আছেন এবং আপনার নাম কি?
আমি মানব মুক্তি পরিষদের সেক্রেটারি মশিদুল ইসলাম।